আজকে ব্লগের শুরুতেই তোমাদের কেটে রাখা সবজিগুলোকে দেখাচ্ছি। আজকে রান্না করব খুব সিম্পল আর খুবই টেস্টি কিছু রান্না। এখানে আমি চুলাতে মুগের ডালগুলোকে ভেজে নিচ্ছি। আজকে রান্নাঘরে খুব একটা বেশি সময় দিতে চাচ্ছি না, আর বাইরে নাস্তা করাটা একটু অ্যাভয়েড করার জন্যই সকাল সকাল চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আজকে খুবই সিম্পল রান্না হচ্ছে। এখানে রান্না করে নিচ্ছি আমি পালং শাকের ঘন্ট, আর সেই সাথে থাকবে মুগের ডাল সিদ্ধ। এরই মধ্যে আমার ভাতটাও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব কম পরিমাণেই ভাত রান্না করেছি, শুধু সকালের জন্য। ঘরের কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে একটু সাজুগুজু করতে বসেছি। ঠিক সেই সময়ে উৎস এসে আমাকে বলছে আমিও যেন আমার মতো করে ওর হাতে নেল পালিশ পরিয়ে দিই। এখানে ছেলের হাতে বসে বসে নেল পালিশ পরিয়ে দিচ্ছি। আজকে অনেক দিন পরে সাদা রঙের ড্রেস পরলাম, আর তোমাদের দাদাকে কিন্তু সানগ্লাস চোখে বেশ দারুণ লাগছিল। আজকে আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ যাওয়ার জন্য সকাল থেকেই এত তোড়জোড়। ছোটোবেলা থেকেই দেখছি প্রত্যেক বছর অঘ্রাণ মাসে আমাদের বাড়িতে বেশ বড় করে রাস পূজা হয়, আর এই অঘ্রাণ মাসটার জন্য বছর ভরেই অপেক্ষা করতে থাকি। ছোটোবেলা থেকে ঠিক নয়, আমার জন্মের অনেক আগে থেকেই আমাদের বাড়িতে এই রাসের পূজাটা হয়। এই রাসের পূজা উপলক্ষেই হঠাৎ করে যেতে হচ্ছে মুন্সিগঞ্জ। তোমাদের দাদার সানগ্লাসটা আমি চোখে পড়ে বসে আছি, আমাকে দেখতে কেমন লাগছে বলো তো? ঢাকা থেকে আমরা মুন্সিগঞ্জ পর্যন্ত সিএনজি রিজার্ভ করে নিয়েছি। আস্তে আস্তে করে আমাদের সিএনজিটা গ্রামের দিকে ঢুকছে। গ্রামে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। গ্রামের ভেতরে ঢোকার সাথে সাথে কনকন করে ঠান্ডাটা গায়ে এসে লাগছে। ঢাকাতে বসে ঠান্ডা এখনও সেভাবে বুঝতে না পারলেও গ্রামে সিএনজিটা ঢোকার সাথে সাথে বুঝতে পারছি গ্রামে কিন্তু মোটামুটি বেশ ভালোই ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। ঢাকাতে বসে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে সবসময় ভীষণ মিস করি। সিএনজিতে বসে যখন এই সুন্দর দৃশ্যগুলোকে দেখছিলাম, মনে মনে ভাবছিলাম, ইস, সবসময় যদি এইভাবে গ্রামে থেকে যেতে পারতাম তাহলে কত ভালো হতো বলো। আস্তে আস্তে ঢাকার কোলাহল পিছে রেখে গ্রামের দিকে ঢুকছি, আর বাড়ির কথা ভীষণ মনে পড়ছে। কখন বাড়ি যাব, কতক্ষণে বাড়িতে গিয়ে দেখব আমাদের বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে পুজো উপলক্ষে। বিয়ের পর থেকে প্রত্যেক বছরই চেষ্টা করি এই রাস পূজাতে বাড়িতে থাকার। কোনো কোনো বছর হয়ে ওঠে, আবার কোনো কোনো বছর পূজাতে যেতে পারি না বলে মন খারাপ হয়। তবে এই বছর পূজাতে যেতে পারছি বলে মনটা কিন্তু আমার শুরু থেকেই ভীষণ খুশি।
এই এতক্ষণ পরে আমার একটু শান্তি লাগছে, সিএনজিতে করে চলে এসেছি সোজা। আসতে খুব একটা বেশি কষ্ট হয়নি, আর সময় তো একেবারেই লাগেনি। বাসার কাছ থেকে সিএনজি নিয়ে, সেই সিএনজি রিজার্ভ নিয়েছিলাম, সেইখান থেকে চলে এসেছি চৌরাস্তা। চৌরাস্তা থেকে রিক্সা নিয়ে সোজা বাড়িতে। তো আজকে হঠাৎ করে বাড়িতে এলাম, তার পেছনে একটা কারণ হচ্ছে আমাদের বাড়িতে তোমরা তো জানো রাধা গোবিন্দের মন্দির আছে, সেই মন্দিরে হচ্ছে আজকে রাস পূজা। তো প্রত্যেক বছরে আসার চেষ্টা করি রাধা গোবিন্দের কৃপায়, এই বছরও এসেছি। তো এসে তো ভীষণ ভালো লাগছে, আর বাপের বাড়ি তো ভালো লাগার জায়গাই মেয়েদের কাছে। তো অনেক শান্তি লাগছে, অনেক মানে প্রাণটা ভরে গেল এসে, কারণ এমনিতেই পূজা বাড়ি, তার মধ্যে পুজো পুজো একটা আমেজ, হালকা হালকা শীত, সব কিছু মিলিয়ে ভীষণ শান্তি পাচ্ছি অন্তর থেকে। এই যে একজন দেখো এসেই সেই তখন থেকে শুয়ে আছে, ওঠার কোনো খবর নেই। এই যে স্যার, স্নান টান করেন?
ঘুমাই নাই,
এখন ঘুমাইবা? বাজারে যাবে না?
বাজারে দেরি আছে,
ওঠো ওঠো ওঠো, ফ্রেশ ট্রেশ হও, খাওয়া দাওয়া করো। কি গো,
উঠি ভালো লাগতেছে না।
কে খুব ক্লান্ত হয়ে গেছো? কত আরাম করে আসলাম জানো।
আমার অনেক ক্লান্ত লাগতেছে, কি করব, ঘুমাইতে ইচ্ছা করতেছে, কোনো স্নান করতে ইচ্ছা করতেছে না উঠে।
তাহলে স্নান করতে হইব না, একবার তো সকালে করছো, হাত পা ধুয়ে এসে পরে কিছু খায় নাও। উঠো। কি নিয়ে আইছো? বাহ, আজকে দুপুরের খাবারটা সেই হইব, বৈষ্ণব সেবার প্রসাদ। এই খাবারগুলো অনেক টেস্টি হয় জানো।
তাই জানতাম না তো।
কালকে সৌরভের লিগে আনছি, সৌরভে খাইয়া কয় অমৃত, সৌরভে খাইয়া কয় অমৃত।
না জানতা না, নাটক করো। কালকে আনছিলা?
ধরো না,
কই থিকা?
হ্যাঁ কালকে এই যে বই,
কালকে কোন বাড়ি গেছিলা?
ওই যে গোসাই বাড়ি।
আমি এটাই খাবো। আর তুমি কি রাঁধছো?
আমি রান্না করছি ডালের বড়ার তরকারি, জালির তরকারি আর ভাজি।
কি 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 দেখো, কুকুর আসছে।
হ্যাঁ
কোথায়? এটা কুকুর।
হ্যাঁ হ্যাঁ সর সর সর।
সবাই মিলে একসাথে খেতে বসে গেছি।
এটা লাবড়া
আমার মা হচ্ছে পাথরের থালাতে ভাত খায়, এই মাসটা এভাবে পাথরের থালাতেই ভাত খাবে।
ভালো আলু
আর মা সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। মা নিচে বসতে পারে না হাঁটুতে সমস্যার কারণে।
লবণ আছে কি?
ওই পাশে আমার ভাই বসে গেছে, এই পাশে ভাই খেতে বসে গেছে, আর এই হচ্ছে উৎসর বাবা চেয়ারে বসেছে।
উস্কা খাইবা? উস্কা।
তো অনেক দিন পরে আবার সবাই মিলে এভাবে একসাথে খেতে বসেছি। আমার ভাগ্যটা ভীষণ ভালো বলতে হবে, বৈষ্ণব সেবার প্রসাদ পেয়েছি।
সৌরভ, তোর মনে আছে ছোটবেলা ঠাকুমা আগে একবার সব মাইক খাতার পরে সবাই দিত প্রসাদ বানাইয়া?
এটা লবণ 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 লবণ
ওটা মজা, ওইটাও করতে পারতো আজকে।
ওইটা তোর মনে আছে ভাই?
হুম,
মানে সবাই চারোদিকে গোল হয়ে বয়ে থাকতাম প্রসাদের জন্য।
দি
দাও, ওই ছাড় দিও না।
উৎপল আর
তারপরে ঠাকুমাই সবার হাতে হাতে অল্প অল্প করে দিত।
সৌরভ, আমি আর নিতে পারবো না, আমার এইটুকু যথেষ্ট।
তুমি খাও না, খাওয়ার তো সারাদিন কিছু খাও নাই।
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে ফেলো মা।
আমি পারবো না নিতে। উৎপল লইবা পরে জাল লাগে নিব না, কিন্তু সোয়া দিয়া নিও না।
খাও
খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, আর ক্লান্ত লাগছে দুপুরের পরে, তেমন আর কোনো কাজ নেই তো একটু শুয়ে রেস্ট নিচ্ছি। এদিকে উৎসর বাবা আর উৎসর শুয়ে আছে, উৎসর হাতে হচ্ছে মোবাইল। ওই শুনে এত সুন্দর হাসি। পারতে পারস না, আর একটু বড় কোটা লাগবো।
লাগে তো।
হ্যাঁ পড়ছে, দেখ কই গেছে গা পইরা। আবার পড়ে গেছে। ও পারবো না, ও পারবো না, একলা পারবো না বাবা।
ধরো ধরো, ওটা পারতে না করছে মা।
এটা দিয়ে ধরবো, দাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিনি কাছে নিয়ে যাও। মাথায় পড়বো সৌরভ, মাথায় পড়বো। আরেকটা জোরে করে দে, এটা আসতে যা কি হয়েছে, ডালা ডুলা কত কিছু পড়ছে। কত বড় জাম্বুরাটা পড়ে না রে। আরেকটা কোটা দিয়া পারতে হইব, এটা লাগু পাবি না রে ভাই।
হবে না, না ওইটা নাও, নাও ধরো, চলো সামনে নিয়ে দাও,
চলো ওইটা আবার পরে।
তারপরে কিন্তু তিতে হয়ে যাবো।
কলেজে ধো, এখন কেটে নাও।
দে রাম,
ফুটবল লাগছে।
এই দে, এটা ফল, ফল খাবি না, ফল
ও মনে করছে বল।
লই আয়, ধুইয়া লই আয়।
গাছ থেকে পেরে আনা জাম্বুরাটা মা কেটে দিয়ে গেল, একদম গাছ পাকা ছিল, লাল হয়নি তেমন একটা। খেয়ে দেখি কেমন লাগে। বেশি একটা মিষ্টি না মা?
উসো আমি এটা বেশি মিষ্টি না হয়।
হালকা টক টক, হালকা মিষ্টি, খুব একটা বেশি রসালো না, আছে মোটামুটি, আহামরি ওরকম কিছু না। গাছ পাকা জিনিসের যে একটা স্বাদ, ওই স্বাদটা আসলে না। তারপরেও গাছের জিনিস সবসময় খাইতে ভালো। মোটামুটি।
দেখবো না দুধ।
না না না, দেখ লাইব, দেখ লাইব।
দেখলে যদি কইব না কারো কাছে।
কাকে ফুল হবে কাটা সে ফুল কে দিয়ে গেল।
কাজলে কাজলে বাড়াই দিছে।
তাইলে আমার তো কোনো এনে কনের কিছু নাই।
পোলার দাঁতি কেমনে কবি?
ভোগের ডাল আনবো না, ভোগেও তো দিব।
বুকে খালি
তারপরে
ভোগে 5 পদের ভাজা তরকারি।
মিষ্টন হয়ে গেছে গা। খিচুড়ি বাজার হয়েছে, তরকারি করুন না,
রাত্রে করবো আবার না?
কি করবা
খিচুড়ি দিয়ে দেবো তরকারি।
রাখি গেল না করছি কি করে।
সুমনের মা ই করছে, তরকারি বানাইছে, বানাই না ধোয়া পাতি হয়েছে গা।
তরকারি বানাই
অনেক আগে জলটা বুঝাই, ধরে না ধরে না বাবু।
তরকারি সব রেডি, ডাল ভাজলাম, মিষ্টান্ন করলো,
বাবা?
ও দেখলাম
দুধ জাল দিলাম।
কাম আছে পূজার, পূজার তাহুত আছে
কাম না কত মাইসে
রাধা কৃষ্ণ মনে আমার টাইনা লইছে, তোর বড় জানালে ফোনে আছে, তুই যা আসে গিরে
অনেক। এরা দুই জালে একলা একশো, আমরা ফেল হাগো কাছে।
আর না হলো তোর মা কম না,
পারে না গো, না
আমার মাই গেছে গো।
আমার হলো প্রেশারে মাথা ঘুরায়,
না পানা পানা করে পারে।
নিজের ঘরে তো আল্লাহ মরি বাসি করতে তো লাগবোই, নিজের ঘরে কাম করতে লাগবো না।
এই যে মাথা ঘুরায় প্রেশারে দুইটা করে ট্যাবলেট খাই, মাথা ঘুরাই খাই। কিন্তু ঢাকা গেছি একটু হারা দিন রইছি না, আমি এমনিতে বাড়ি
আর শম্পা, আমার ঘরে দুইটা কাপড় থিয়েছি চোখেতে, দিদি লেগে একটা, আমার লেগে একটা,
ছাইরা ছাড়বা আর তুমিও ছাড়বা।
দিদি ছাড়া পড়বো না, পোলা লয়ে যাবো না।
সন্ধ্যার পরেই পুজো বাড়ি একদম জমে জমজমাট হয়ে গেছে। এরই মধ্যে বাড়িতে চলে এসেছে ঢাক, আর ঢাকের শব্দ পড়ার সাথে সাথেই মনে হচ্ছে যে বাড়িতে শুরু হয়ে গেল পূজা। আজকে পূর্ণিমাতেই হবে রাস উৎসব, আর রাস উৎসব উপলক্ষে বাড়ি আমাদের পুরো জমজমাট। এখন যাচ্ছে সবাই ঘাটে জল আনার জন্য। আর এই পুজোকে কেন্দ্র করে পুরো বাড়িটাকে সাজানো হয়েছে খুব সুন্দর করে।
রাধাকৃষ্ণের প্রেম লীলা বা রাসলীলাকে ঘিরেই এই অনুষ্ঠানটি হয় বলে এই অনুষ্ঠানের নামকরণ করা হয়েছিল রাসলীলা। আর পূর্ণিমার রাতেই এই অনুষ্ঠানটি হয় বলে এই পূর্ণিমার রাতটাকে বলা হয় রাস পূর্নিমা। এই রাস পূর্ণিমার অনুষ্ঠানে প্রত্যেক বছরই প্রচুর আনন্দ হয়। এখন সবাই গেছে পুকুর ঘাটে জল আনার জন্য, আর এই ঘটের জল দিয়েই সারা রাত আজকে করা হবে রাস পূজা। যারা যারা উপবাস ছিল তারা সবাই গেছে জল আনার জন্য, আর আমরাও সবাই ভিড় জমিয়েছি। এত বড় পরিসরে এই পূজাটা করা হয় আমাদের এইখানে প্রতি বছরই। আজকে সারা রাত হবে রাস পূজা, আর সেই সাথে গান কীর্তন তো আছে। আমাদের বাড়ি কিন্তু আজকে এই পুজো উপলক্ষে পুরো জমজমাট। আর আজকে রাস পূজা হলেও কালকে আবার বড় পরিসরে করা হবে এই পুজোকে কেন্দ্র করে বড় করে যজ্ঞ অনুষ্ঠান। এই হচ্ছে যজ্ঞের বেদি। যজ্ঞের বেদিতে সবাই জল ভর্তি করা ঘট বসিয়ে দিল। একের পর এক বিভিন্ন নিয়ম নীতির মাধ্যমে আজকের এই রাস অনুষ্ঠানের পূজাটা সম্পূর্ণ হবে। আর এই পূজাতে কিন্তু আমরা সবাই ভীষণ মজা করেছি। কালকে বাড়িতে বড় পরিসরে করা হবে যজ্ঞ অনুষ্ঠান। আর এই যজ্ঞবেদিটাকে আমরা এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর বাড়ির উপরে রাধা গোবিন্দের মন্দিরে হচ্ছে রাস পূজা। ঠাকুরমশাই কিন্তু এতক্ষণে পূজাতে বসে পড়েছে। আর এইখানে আমরা ব্যস্ত কালকের যজ্ঞ অনুষ্ঠানকে নিয়ে যজ্ঞের বেদি সাজাতে। আর এইদিকে আমার ব্লগটাও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো। তোমাদের সবার আমার এই ব্লগটা কেমন লাগলো একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও। আর সেই সাথে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার ভিডিওর পরবর্তী যেই কোনো নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। ও হ্যাঁ, আরও একটা কথা, তোমরা আমার ভিডিও দেখছো, তোমাদের ভালো লাগছে, কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাহলে কিন্তু ইউটিউব একটা বা দুইটা ভিডিও তোমাদের কাছে পাঠানোর পরে পরবর্তীতে আমার আর কোনো ভিডিও তোমরা আর কখনোই দেখতে পাবে না। তাই তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে তোমাদের সবাইকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার পাশে থাকার জন্য।